চলুন আজকে এমন দুটো প্রোডাক্ট নিয়ে কথা বলবো, ইন্ডিয়া, বাংলাদেশ এবং আমেরিকা সব জায়গার মানুষ ভীষণ এক্সাইটেড। এটা কিন্তু আমরা ইন্ডিয়াতে যত জনপ্রিয়, বাংলাদেশ এবং কিন্তু আমেরিকার মানুষরাও এই ব্র্যান্ড দুটো খুব ইউজ করে। কি বলুন তো, বুঝে গেছেন আপনারা, একটা হচ্ছে CeraVe আর একটা হচ্ছে Cetaphil। এই দুটো ব্র্যান্ড নিয়ে মানুষের মনে প্রচুর কনফিউশন, কোনটা ব্যবহার করব, কোনটা ভালো কোনটা খারাপ। সরি খারাপ কোনোটাই না। এই দুটোর মধ্যে আমি আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য শেয়ার করব যেটা আপনাদের জানা জরুরি এবং আপনাদের মনে যত কিছু কনফিউশন ছিল সব কিছু দূর হয়ে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Salma Ferdousy. আজকে আবার একটা নতুন ভিডিও। চলুন, আজকে এটা একটা হার্ড হিটিং রিভিউ, আমিও ভীষণ এক্সাইটেড। আপনাদেরকে আমি আজকে রিভিউ দেবো Cetaphil এবং CeraVe কোন প্রোডাক্টটা বেশি ভালো সেটা নিয়ে। এই দুটো প্রোডাক্ট কিন্তু ভীষণ সেফ প্রোডাক্ট, প্রথম কথা। দুটো প্রোডাক্ট কিন্তু ডার্মাটোলজি টেস্টেড, দ্বিতীয় কথা। চলুন, Cetaphil এবং CeraVe ব্র্যান্ডটা কিন্তু বাইরের ব্র্যান্ড, এটা আমাদেরকে জেনে রাখতে হবে। CeraVe শব্দটি এসছে সেরামাইডের সেরা, MVE technology V থেকে, তাই এই ব্র্যান্ডের প্রতিটি প্রোডাক্টে সেরামাইড আছে। এই সেরামাইডটা জানেন তো আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী এবং দরকারি। আর MVE টেকনোলজির উদ্দেশ্য কী জানেন তো, ধীরে ধীরে আমাদের ত্বকের যে ময়েশ্চারাইজার আছে সেটাকে রিলিজ করা। মানে ধরুন আমাদের স্কিনটাকে হুট করে আমরা কখনো দেখি যে ড্রাই হয়ে গেছে, আবার হুট করে দেখি অয়েলি হয়ে গেছে। CeraVe moisturiser use করলে কিন্তু এই প্রবলেমটা দূর হবে। মানে ধরুন ধীরে ধীরে যেটা হবে, ময়েশ্চারাইজার রিলিজ করবে এবং আমাদের ত্বকের যেটা ময়েশ্চার সেটাকে অনেকক্ষণ ধরে রাখবে। বাই the way, এই ব্র্যান্ডের নাম কিন্তু হচ্ছে CeraVe, not Keravi, not CeraVe. এটা কিন্তু প্রচুর মানুষের ভুল হয়, তবে এটা লজ্জার কিছু না, কারণ এটা প্রোডাক্টটাও বাইরের, নামও বাইরের, সব কিছুই বাইরের, প্রবলেম তো একটু হবেই, স্বাভাবিক ব্যাপার। তবে আমাদের দোকানে কিন্তু আমরা প্রোডাক্ট কিনতে গিয়ে যদি উচ্চারণটা ভুল করি, এটা কিন্তু লজ্জার, তাই আমরা উচ্চারণটা আমরা ঠিক করে নেব। যাই হোক, চলুন, CeraVe ব্র্যান্ডের পেরেন্ট কোম্পানি হচ্ছে লরিয়াল আর Cetaphilের পেরেন্ট কোম্পানি হচ্ছে গেলড্রামা। এই দুটি প্রোডাক্টের তুলনা করার মধ্যে আমি প্রথম তুলনা যেটা করব সেটা হচ্ছে ক্লিনজার। এই যে CeraVe cleanser এবং Cetaphilের ক্লিনজার, এই দুটোই কিন্তু শুষ্ক ত্বকের জন্য, বুঝতে পেরেছেন? মানে ধরুন যাদের ড্রাই স্কিন সারা বছর অথবা শীতকালে সবাই কিন্তু এটা ইউজ করতে পারে। আবার আপনি নর্মাল ত্বকেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কোনো কিছু অসুবিধা হবে না। CeraVe ক্লিনজারের উপাদানগুলি তিন ধরনের সেরামাইড এবং Cetaphilের স্টার উপাদান হলো কিন্তু ভাইটামিন B3, মানে নায়াসিনামাইড, এবং ভিটামিন বা ভাইটামিন একই হলো B5, অর্থাৎ প্যান্থেনল। নায়াসিনামাইড হলো এমন একটি অ্যাসিড যা আমাদের, মানে এমন একটি ফ্যাটি অ্যাসিড যা আমাদের স্কিন ব্যারিয়ারকে কিন্তু একদম ঠিক রাখে। মানে আপনার স্কিনের ব্যারিয়ার যদি ধরুন নষ্ট হয়ে যায়, তাহলে আপনার জন্য মানানসই হচ্ছে CeraVe। আমার মতে বলে একটু এজেড পার্সন, যাদের একটু স্কিন ব্যারিয়ার নষ্ট হয়ে গেছে বা যাদের স্কিনে এজিং প্রবলেম চলে এসছে, তাদের জন্য কিন্তু পারফেক্ট হচ্ছে CeraVe। আর আপনার যদি ন্যাচারাল স্কিন ব্যারিয়ার ঠিক থাকে বা ন্যাচারালি আপনি রক্ষা করতে চাইছেন, তাহলে কিন্তু আপনার জন্য Cetaphil। আমার দিক থেকে দুটো প্রোডাক্টের মধ্যে রেটিং হচ্ছে CeraVe cleanser 7.5 out of 10 এবং Cetaphil কিন্তু 8.5 out of 10। চলুন পরের প্রোডাক্টটি হচ্ছে ময়েশ্চারাইজার। এই ময়েশ্চারাইজার নিয়ে আমি একটু রিভিউ দেবো, কারণ ময়েশ্চারাইজার নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড। ভালো ময়েশ্চারাইজার কিন্তু খুঁজে পাওয়াটা খুব মুশকিল। চলুন একটু জেনে নিই। এই যে ময়েশ্চারাইজার, দুটো ময়েশ্চারাইজার কিন্তু ভীষণ ভীষণ থিক, আর এই দুটো ময়েশ্চারাইজার কিন্তু শুষ্ক ত্বক মানে ড্রাই স্কিনের জন্য, অয়েলি স্কিনের জন্য কিন্তু এই ময়েশ্চারাইজার নয়, তাহলে কিন্তু আপনাদের ব্রণর সমস্যা হতে পারে। যাই হোক, দুটো টেক্সচার কিন্তু ঠিক, মানে ওই হয় না যে আমরা লিপে যে বামগুলো ইউজ করি সেই বাম টাইপের। আর CeraVe স্টার উপাদান হচ্ছে হাইড্রোলনিক অ্যাসিড, গ্লিসারিন এবং পেট্রোলিয়াম তো আছেই। তো Cetaphil স্টার উপাদান হচ্ছে গ্লিসারিন, পেট্রোলিয়াম এর মতো বেসিক যে ময়েশ্চারাইজার উপাদানগুলো আছে, এটাই কিন্তু Cetaphil স্ট্রং পয়েন্ট। তবে এবার অমিলগুলোর মধ্যে একটু কথা বলতে হয় বই কি, চলুন একটু অমিলগুলো নিয়ে কথা বলি। যেমন Cetaphil চেয়ে CeraVe blend করতে সময় অনেক বেশি নেয়। আমার স্কিনে এটা প্রবলেম হয়েছে, আপনাদেরও হবে, কারোর কম কারোর বেশি। CeraVe blend করতে একটু সমস্যা হয় বই কি। আর CeraVe ক্ষেত্রে প্রোডাক্টটার স্লিপারি কিন্তু একটু কমই আছে, ভালো মতোই একটু কম আছে। অপরদিকে Cetaphil কিন্তু CeraVe থেকে ভারী, অনেকটা বেশি থিক, কিন্তু মুখে ব্লেন্ড করা অথবা স্প্রেড করা কিন্তু CeraVe চেয়ে অনেক সহজে হয়ে যায়। এটাই হচ্ছে ফর্মুলেশনের খেলা কিন্তু, বুঝতে পেরেছেন তো? CeraVe লাগানোর পরে আর কি হয় জানেন তো, মুখে অনেকেরই ঘাম হয়। এবার ব্যাপারটা হচ্ছে অনেকেই মুখে ঘাম পছন্দ করে না। এবার আমার ক্ষেত্রে কি হয়, মুখে ঘাম হলে আমি টিস্যু দিয়ে মুছে নিয়ে ম্যানেজ করি, কিন্তু যদি আমি বাইরে যাই বা ধরুন কোনো কাজে আছি, তাহলে আমার মুখে ঘাম একটুও ভালো লাগে না। আমার মতো যারা আছেন মুখে ঘাম একটুও ভালোবাসেন না, তাদের জন্য কিন্তু CeraVe না। তবে আমার CeraVeর চেয়ে Cetaphilটাই কিন্তু বেশি ভালো লেগেছে। আমি Cetaphilটাই কিন্তু বেশি ফ্যান হয়ে গেছি। Cetaphil এবং CeraVeর দুটো কিন্তু ছোট এবং বড় দুটো কন্টেনারই কিন্তু পাওয়া যায় একসাথে, এবং বড় বড় দুটো কন্টেনার কিন্তু পাওয়া যায়। তো এই দুটো প্রোডাক্ট কিন্তু একদম ডার্মাটোলজি টেস্টেড। চলুন এবার CeraVe আর Cetaphilের দুটোর আমি রেটিং দিয়ে দিই ময়েশ্চারাইজারের। CeraVe ময়েশ্চারাইজারের রেটিং হচ্ছে 6.5 আউট অফ 10 এবং আমার অল টাইম ফেভারিট Cetaphil ময়েশ্চারাইজারের রেটিং হচ্ছে 8.5 আউট অফ 10। আমার রিভিউ কেমন লাগলো আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা কোন প্রোডাক্টের উপর রিভিউ পেতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর একটু মাত্র একটু বন্ধুদের সাথে বা নিজের পরিচিত কারোর সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।